Good morning guys, welcome back to my channel Bonggirl Sudipa. তো আজকে সারাদিন কি করছি না করছি সবটাই তোমাদের সাথে শেয়ার করব। তো ব্লগটা স্কিপ না করে ফুল ওয়াচ করো আর সাথে দেখো। তো সকাল সকাল ঘুম থেকে উঠে আমি ফ্রেশ হয়ে গেছি, এখন সিম্বুকে ব্রাশ করাবো, দেন ওকে ব্রেকফাস্ট করিয়ে তারপর আমি ব্রেকফাস্ট করব। আর কালকে মেলা থেকে কি কিনেছি না কিনেছি কিছুই তোমাদের সাথে শেয়ার করা হয়নি, যেহেতু কালকে বাড়ি আসতে আসতে অনেকটাই রাত হয়ে গেছিলো। তো বাড়ি এসে ড্রেস চেঞ্জ করে সবার ফার্স্টে সিম্বুকে খাইয়েছিলাম, কারণ ও খিদে পেয়ে গেছিলো। তো এর জন্যই আর তোমাদের দেখানো হয়নি, তো একটু পরে তোমাদের দেখাবো কি কিনেছি না কিনেছি। তো চলো তাড়াতাড়ি করে সিম্বুকে আগে ব্রাশটা করিয়ে নিই, তো তোমরা ব্লগটা দেখতে থাকো আর সাথে থাকো। পাপা সবাইকে গুড মর্নিং বলো, এদিকে তাকিয়ে, মামামের দিকে তাকিয়ে, এই যে সবাইকে। তুমি এখন কি করবে? তুমি ব্রাশ করবে এরকম ভাবে? এটা তোমার নতুন ব্রাশ?
আমার ছোট মামা কিনেছে।
ছোট মামা কিনে দিয়েছে এই ব্রাশটা?
হ্যাঁ।
না না, এটা তোমাকে পাপা কিনে দিয়েছে। দেখাও সবাইকে, দেখাও কি সুন্দর ব্রাশটা। এই যে এদিকে দেখাও, ওয়াও কি সুন্দর।
আমি কলগেটে আমি এটা ধোবো।
এটা ধোবে জল দিয়ে? না ধো। এবার কি করতে হবে? এবার কি করতে হবে? হ্যাঁ, এবার কলগেট নিতে হবে। তুমি সব জানো।
এটা কি?
এটা কলগেট, এটা বাচ্চাদের কলগেট।
এটা বাপ্পা
এরকম ভাবে করতে হবে তারপরে। আচ্ছা ঠিক আছে। না না এখন না, আগে কলগেট দিয়ে দিই। দেখি দেখি, নাও এবার ব্রাশ করো। এই তো তুমি বড় হয়ে গেছো। ওই যে মামা দেখিয়ে দিচ্ছে, মামারটা দেখে দেখে করো। তো মেলা থেকে কি কিনেছি না কিনেছি সব কিছু নিয়ে এখানে বসে গেছি, তোমাদের এবার দেখাই এক এক করে। তো এই যে সিম্বুর জন্য এই বাঁশিটা নিয়েছি, আর এদিকে এই গাড়িটা নিয়েছি। সিম্বুর তো এই গাড়িটা খুব পছন্দ হয়েছে। আর এদিকে নেওয়া হয়েছে এই বন্দুকটা। আর এখানে আমি নিয়েছি রুম ডেকোরেশনের জন্য। দাঁড়াও এক সেকেন্ড, এটা একটু খুলে দেখাই তোমাদের।
তো এই যে রুম ডেকোরেশনের জন্য এই জিনিসটা নিয়েছি। তো এটা আমি একটা নিয়েছি আর আমার ভাই একটা নিয়েছে, তো দুজনেই সেম এই কালারটাই নিয়েছি। আর এদিকে আছে এই যে লাইটগুলো, এই যে এই লাইটগুলো নিয়েছি রুম ডেকোরেশনের জন্য। আমি একটা নিয়েছি, আমার ভাই একটা নিয়েছে আর দিদি নিয়েছে। তো এই যে দাঁড়াও, লাইট জ্বলে এটাতে। তো এই যে লাইটটা জ্বালানোর পর আরও দেখতে বেশি সুন্দর লাগছে। আর নিয়েছি এই যে এই ব্রেসলেটগুলো। তো এই ব্রেসলেটগুলো এখন সবাই পরে, বেশিরভাগ মেয়েরা, তো দেখতে বেশ ভালোই লাগে আর পরলেও ভালো লাগে। তো এই যে আমি একটা নিয়েছি আর দিদি দুটো নিয়েছে। তো এইসবই নেওয়া হয়েছে মেলা থেকে। আর এবার তোমাদের দেখাই সিম্বু পয়লা বৈশাখের ড্রেস। তো সিম্বুকে এই ড্রেসটা ওর ছোটো মামা দাদু দিয়েছে। তো আমার তো ড্রেসটা খুব পছন্দ হয়েছে। এই যে, আর এই যে প্যান্ট। এই আরেকটা ড্রেস, তো এটা ওর দাদু দিয়েছে। তো এই ড্রেসটাও আমার খুব ভালো লাগছে, দেখো এই যে প্যান্ট। আর মা এখানে দুটো নাইটি কিনেছে। তো মা আমাকে জিজ্ঞেস করছিল যে তুই কী নিবি, তো আমি বললাম আমাকে কিছু দিতে হবে না, তুমি আমাকে একটা বেড কভারের সেট কিনে দিও। তো এই যে এখানে মা আমার জন্য আর নিজের জন্য একটা বেড কভারের সেট এনেছে। তো এই যে, তো দেখি এখান থেকে আমি কোনটা নিই। তো সিম্বুর এখন বায়না, সিম্বু সাইকেল চালাবে, তো তাই সিম্বু সেজো মামা আর আমার পাড়ার একটা বোন সিম্বুকে সাইকেল চালানো শেখাচ্ছে। আস্তে আস্তে, পড়ে যাবে পড়ে যাবে।
কোন দিকে তুই? আমার
গুড আফটারনুন গাইজ, তোমাদের সাথে অনেকটা সময় পর কথা বলছি। তো এই জাস্ট আমরা লাঞ্চ করতে বসলাম, আর তার আগে সিম্বুকে খাইয়ে ঘুম পাড়িয়ে দিয়েছি। তো সিম্বু এখন ঘুমাচ্ছে। তো লাঞ্চ করে একটু পরে আমি আর দিদি যাব হাবড়ায় শপিং করতে, যেহেতু সামনে পয়লা বৈশাখ, মানে 2-3 দিন পর পয়লা বৈশাখ। তো এখনও না সেভাবে পয়লা বৈশাখের শপিংই করা হয়নি। তো দিদি যেহেতু পুজো দিচ্ছিল তাই আমি আর মাই লাঞ্চ করছি। তো সিম্বু যেহেতু ঘুমাচ্ছে, তো সন্ধ্যের আগে ঘুম থেকে উঠবে না, তো এই ফাঁকে হাবড়া থেকে ঘুরেও আসবো। আর আমার একটু বাড়িতেও যাওয়ার আছে, কিছু ডকুমেন্টস আনতে হবে।
তো চলো লাঞ্চ করে এই যে দেখো এখানে মা ফল কেটেছে, তো এখানে বসে এখন ফল খাচ্ছি। তো ফল খেয়ে রেডি হয়ে দেন তোমাদের সাথে কথা বলছি। তো সবার ফার্স্টে বাড়িতে গেছিলাম, বাড়িতে গিয়ে ডকুমেন্টসগুলো নিয়ে হাবড়ায় চলে এসেছি পয়লা বৈশাখের জন্য শপিং করতে। আর আজকে না হাবড়ায় প্রচণ্ড ভিড় আর অস্বাভাবিক গরম পড়েছে। তো সবার ফার্স্টে শাড়ির দোকানে এসেছি, এই যে এখন শাড়ি দেখছি দুই মামির জন্য। তো অনেক দিন ধরেই ইচ্ছে ছিল যে পয়লা বৈশাখে দুই মামিকে শাড়ি দেব। তো এই যে দেখো এদিকে শাড়ি কালেকশনগুলো কি সুন্দর লাগছে না। তো মামিদের জন্য শাড়ি কিনে এখন সোজা চলে এসেছি কুলফির দোকানে কুলফি খেতে। এত গরম লাগছিল যে শপিং পরে করবো, আগে একটু কুলফি খেয়ে নিই। তো এখন দিদির জন্য একটা স্লিপার নেওয়ার আছে। তো এটা যেহেতু চৈত্র মাস আর চৈত্র সেল চলছে, তো দেখো রাস্তার পাশে স্লিপার একদম ঢেলে নিয়ে বসেছে। তো এখানে স্লিপার দেখছিলাম কিন্তু খুব একটা দিদির পছন্দ হয়নি। তো আর যা যা কেনাকাটি করার ছিল সব কমপ্লিট করে এখন বাড়িতে যাচ্ছি। তো বাড়িতে গিয়ে সিম্বুকে খাইয়ে রেডি করে আবার একটু গাইঘাটাও আসতে হবে, যেহেতু কালকে নীল পুজো আর আমি নীলের উপোস করব। তো একটু ফল কেনার আছে, আরও টুকিটাকি শপিংও করার আছে।
1 hour later.
তো বাড়িতে গিয়ে একটু রেস্ট নিয়ে সিম্বুকে খাইয়ে রেডি করে আমি, মা আর সিম্বু বাজারে চলে এসেছি। তো বাজারে এসে সবার ফার্স্টে একটু সোনার দোকানে এসেছি, সিম্বুর জন্য একটা রূপোর বালা নেব। তো এই যে এদিকে সিম্বুর হাতের মাপের বালা দেখা হচ্ছে। তো সিম্বুর জন্য রূপোর বালা কিনে সোজা চলে এসেছি জুতোর দোকানে, সিম্বুর জন্য একটা কিটো জুতো কিনবো। যেহেতু এবছর পয়লা বৈশাখে সিম্বুর অনেক ড্রেস হয়েছে, সিম্বুর দাদাই, ঠাম্মি, দিদুন, তারপরে আমার বাবা, আমার মামারা ওকে অনেক ড্রেস দিয়েছে, মোট 8খানাও ড্রেস হয়েছে। তো তাই এবার আমি আর হানি ওকে কোনো ড্রেস দিইনি, একটা রূপোর বালা আর একটা জুতো কিনে দিয়েছি। তো এখন চলে এসেছি সিম্বুর পাপার জন্য ড্রেস কিনতে, যেহেতু আমাদের সবার নতুন বছরে জামা হয়েছে, তো সিম্বুর পাপার জন্য কিছু কিনবো না, এটা তো হতেই পারে না। তো কেনাকাটি কমপ্লিট করে সোজা চলে এসেছি ফলের দোকানে। তো এদিকে মা তরমুজ নিচ্ছে, আর যেহেতু কালকে নীল পুজো, তো দেখো এই দোকানের ফল প্রায় শেষই। তো আরেকটা দোকানে চলে এসেছি, আর এখান থেকে মা বেল, শসা, কলা, আঙুল ফল নিচ্ছিল, আর সাবু, ধূপকাঠি, মোমবাতি, ঘি, প্রদীপ সব নেওয়া হয়ে গেছে, যেহেতু কালকে পাপার জন্য মন্দিরে ঘিয়ের প্রদীপ ধরাবো। আর মিষ্টি এখনও নেওয়া হয়নি, কালকে নেব। তো আজকের ব্লগটা এখানেই এন্ড করছি। তোমাদের যদি আজকের ব্লগটা থেকে কিছু ভালো লেগে থাকে তো লাইক করো, শেয়ার করো অ্যান্ড সাবস্ক্রাইব করো। তো তোমাদের সাথে আবার নতুন ব্লগ নিয়ে দেখা হচ্ছে। তো তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, বাই বাই।